আজকে আমাদের আলোচনার বিষয় হলো SAARC. আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম ইউরোপিয়ান ইউনিয়ন। আজকে আমাদের আলোচনার বিষয় SAARC. চতুর্থ সেমিস্টার অর্থাৎ class XII শেষ সেমিস্টারে দ্বিতীয় অধ্যায়ে যে আঞ্চলিক সংগঠনসমূহ বা সংস্থাসমূহ রয়েছে, সেই সংস্থাসমূহের একটি উল্লেখযোগ্য আঞ্চলিক সংস্থা হলো SAARC. তোমরা দেখতে পাচ্ছ SAARC, SAARC. এটি একটি আঞ্চলিক সংগঠন বা সংস্থা এবং এই সংস্থাটির পুরো নাম হচ্ছে South Asian Association for Regional Cooperation. এটি হলো SAARC-এর পূর্ণ রূপ বা পুরো নাম। এটি বাংলায় যদি আমরা পুরো নাম করি তাহলে হবে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়েছিল বা শুরু হয়েছিল 1985 সালে 8ই ডিসেম্বর। এই সংস্থা পড়তে হলে আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখতে হবে যে এই সংস্থার কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল 1985 সালের 8ই ডিসেম্বর এবং এই সংস্থাটির প্রথম যে সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল সেটি হয়েছিল ঢাকা, বাংলাদেশে। অর্থাৎ এই সম্মেলন প্রতিষ্ঠিত হয় 1985 সালে এবং এই সম্মেলনের প্রথম সম্মেলন হয় 1985 সালে এবং সেটি হয় কোথায় না বাংলাদেশের ঢাকা শহরে এই সম্মেলনের, এই প্রতিষ্ঠানের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়। কিন্তু আমাদের মনে রাখতে হবে প্রথম সম্মেলন ঢাকাতে হলেও এই প্রতিষ্ঠানের বা সংগঠনের সদর দপ্তর কিন্তু কাঠমান্ডুতে, নেপালের কাঠমান্ডুতে। এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমরা মনে রাখবে। এই সংগঠনে যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন এই সংগঠনে মোট 7টি দেশ ছিল: বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা ও মালদ্বীপ। কিন্তু পরবর্তীকালে 2007 সালে অষ্টম সদস্য হিসেবে যোগ দেয় আফগানিস্তান। অর্থাৎ প্রথম যখন এই সংগঠনটি তৈরি হয়েছিল বা প্রতিষ্ঠিত হয়েছিল তখন এর সদস্য সংখ্যা ছিল 7, কিন্তু বর্তমানে এর সদস্য সংখ্যা হলো 8টি। আর আমি আগেই আলোচনা করেছি যে SAARC-এর সদর দপ্তর কাঠমান্ডুতে, অর্থাৎ নেপালের কাঠমান্ডু শহরে, কিন্তু এর প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশের ঢাকাতে। এই গেল এই সংগঠনের প্রাথমিক তথ্যসমূহ। কিন্তু এই সংগঠন গড়ে ওঠার লক্ষ্য বা উদ্দেশ্য কী? না, এই সংগঠন গড়ে উঠেছিল মূলত দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক আর প্রযুক্তিগত সহযোগিতা বৃদ্ধি করার জন্য।
অর্থাৎ দক্ষিণ এশিয়ায় যে সমস্ত দেশ আছে, এই যে ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তান, এই সমস্ত দেশরা যাতে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে ও প্রযুক্তিগতভাবে একে অপরকে সহযোগিতা করতে পারে, সেই উদ্দেশ্যেই এই সংগঠনটা তৈরি হয়েছিল। এছাড়াও আঞ্চলিক স্থিতিশীলতা, অগ্রগতি নিশ্চিত করা ছিল এই সংগঠনের আরও অন্যতম উদ্দেশ্য। এই সংগঠনের আরও উদ্দেশ্য কী ছিল না, দেশগুলির মধ্যে দ্বন্দ্ব যেন না থাকে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যেন বজায় থাকে, সেই উদ্দেশ্য ছিল এই সংগঠনের প্রধানতম একটা কারণ। এবং দারিদ্র্য দূরীকরণ, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ সংরক্ষণ ইত্যাদিতে পারস্পরিক সহায়তা করা বা সহযোগিতা করা ছিল এই SAARC সংগঠনটির একটি অন্যতম প্রধান উদ্দেশ্য। এটা গেল পুরোটা SAARC সংগঠনের কী কী উদ্দেশ্য ছিল। এবার আমরা দেখব এই সংগঠনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা পদক্ষেপ। এই সংগঠনের একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো সাপটার সিদ্ধান্ত। এটা কি না, সাপটা হলো South Asian Free Trade Agreement. দক্ষিণ এশিয়ায় যে সমস্ত দেশগুলি রয়েছে ওই সমস্ত দেশে প্রত্যেকটা দেশ যাতে একে অপরের সঙ্গে মুক্ত বাণিজ্য করতে পারে, অর্থাৎ একটি দেশ আরেকটি দেশে যাতে খুব সহজেই বাণিজ্য পরিচালনা করতে পারে এবং ব্যবসা করতে পারে, সেই জন্য একটি চুক্তি স্বাক্ষরিত হয় 2004 সালে এবং 2006 সালে একটি কার্যকর হয় এবং এটি একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এই সংগঠনের। এবার আমরা আলোচনা করব SAARC সংগঠনটির সীমাবদ্ধতা নিয়ে। সীমাবদ্ধতাটা কি না, SAARC সংগঠনটি তৈরি করা হয়েছিল দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধি করার জন্য, কিন্তু পরবর্তীকালে দেখা যায় যে এই SAARC সংগঠনে কিছু সমস্যা সৃষ্টি হয় একে অপরকে সহযোগিতার ক্ষেত্রে। এই সমস্যাগুলো বা সীমাবদ্ধতাগুলো কী কী না, এর প্রথম একটা সীমাবদ্ধতা হলো, আমরা প্রত্যেকেই জানি যে ভারত এবং পাকিস্তান উভয় দেশ কিন্তু SAARC সংগঠনটির মধ্যে রয়েছে, অর্থাৎ উভয় দেশই SAARC-এর সদস্য রাষ্ট্র। কিন্তু ভারত ও পাকিস্তানের সম্পর্ক প্রথম থেকেই খুব একটা সন্তোষজনক ছিল না। ফলে ভারত আর পাকিস্তানের রাজনৈতিক যে বিরোধ, যে সমস্যা, সেটা SAARC-এর কার্যকারিতাতে বাধাগ্রস্ত করে। অর্থাৎ SAARC সংগঠন যখন কোনো সিদ্ধান্ত গ্রহণ করে তখন ভারত এবং পাকিস্তানের মধ্যে মতানৈক্য তৈরি হয় এবং এই মতবিরোধের জন্য এই SAARC সংগঠনের যে কোনো সিদ্ধান্ত কিন্তু কার্যকর হতে পারে না বা সমস্যার সৃষ্টি করে। আর কি সীমাবদ্ধতা রয়েছে না, এই সংগঠনের দ্বিপাক্ষিক ইস্যু SAARC-এর আলোচনায় স্থান পায় না, অর্থাৎ কোনো দুটি দেশের কোনো সমস্যা বা কোনো ইস্যু থাকলে ওখানে এই SAARC সংগঠনের কোনো আলোচনা হবে না। এটাই সংগঠনের একটা অন্যতম নীতি এবং এই সংগঠনে অর্থনৈতিক সহযোগিতা খুব বেশি হয় না। এই অর্থনৈতিক সহযোগিতার ক্ষেত্রে সীমিত ক্ষমতা রয়েছে প্রত্যেকটা দেশের, তাই এই সংগঠন পুরোপুরিভাবে সফল নয় এবং সিদ্ধান্ত সম্মতিক্রমে হয়, ফলে অনেক সিদ্ধান্ত বিলম্বিত হয়। মানে হচ্ছে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে প্রত্যেকটা দেশের সর্বসম্মতিক্রমে, অর্থাৎ প্রত্যেকটা দেশ সম্মতি দিলেই তবেই সিদ্ধান্ত কার্যকর হয়। ফলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অনেক দেরি হয় বা বিলম্ব হয়।